মানিকগঞ্জ সদর হাসপাতালের রাজা মিয়াকে খুঁজতে আমরা আবারও হাজির পানি পাগলির মাজারে। এই বোবা বা কথা বলতে না পারা মানুষগুলো চেষ্টা করছে তাদের মুখের জবান খুলতে। তাদেরকে যে ব্যক্তিটি নেতৃত্ব দিচ্ছে সেও একজন বোবা। আর এই সেই মানিকগঞ্জ সদর হাসপাতালের নৈশ প্রহরী রাজা মিয়া, যার জবান খুলেছে বলে একটু আগে শুনেছেন আপনারা। এবার দেখা যাক কতটুকু জবান খুলল রাজা মিয়ার। রাজা মিয়া কথা বলতে পারুক আর না পারুক, মাজার কর্তৃপক্ষের দাবি এখানে বোবা ব্যক্তিরা ভালো হয়।
যদি মনে করেন যে এটাকে টিকিয়ে রাখা দরকার, তাহলে আপনারা যে যেখানে যা লাগে দয়াল তাই দিয়ে।
আর মাজার ভক্তদের বিশ্বাস এতটাই দৃঢ় হয়েছে যে পানি পাগলির মাজার রক্ষায় জীবন বাজি রাখতেও প্রস্তুত কেউ কেউ।
যদি আমাদের জান দিতে হয়, আমরা সবাই জান দেব, তবুও মায়ের মাজারকে রক্ষা করে ফেলবো।
কর্তৃপক্ষ যখন এত দৃঢ়তার সাথে এই মাজার থেকে রোগবালাই ভালো হওয়ার নিশ্চয়তা দিচ্ছেন, তখন সেখানে মানুষের ঢল নামবে সেটাই স্বাভাবিক। বাস্তবতাও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তারপর কেউ যদি সেই মাজার রক্ষায় জীবন বাজি রাখতে চায় আমরা অবাক হই না, কিন্তু আমরা যেটা জানতে চাই তা হলো এই মাজার থেকে রোগবালাই ভালো হওয়া সংক্রান্ত যেসব দাবি করা হচ্ছে তার সত্যতা কতটুকু। মাজারে যেসব ব্যক্তি কিংবা বোবা ভালো হয়েছে বলে প্রচারণা চালানো হয়েছে তাদের মুখোমুখি হতে তালাশ টিম এবার ঘিওর বাজারের কোস্তা গ্রামে। মিষ্টি বানাতে ব্যস্ত দেবী রানী দাস আর তার বোবা মেয়ে সুজাতা রানী দাস। এই সুজাতাও গিয়েছিল পানি পাগলির মাজারে। এরপর গুজব ছড়িয়ে পড়ে এই সুজাতাও এখন কথা বলতে পারে।
হ্যাঁ মা, আচ্ছা, আগে কি এইভাবেই কথা বলতো?
হ্যাঁ, আগে এভাবে বলতো।
ঘিওর বাজারের অটোরিকশা চালক মোকসেদ আলী তার ছেলে সানিকেও নিয়ে গিয়েছিল পানি পাগলির মাজারে। সানি কতটুকু কথা শিখেছে শুনুন তার মুখ থেকেই।
আব্বা বলতে পারো? বাবা? হ্যাঁ, বাবা বলতে পারো?
ভালো যদি হইতো আমি সারা গৃহের পাতার মাথায় করে নাচতাম। আমার মাথায় খিলতেছে না ভাই, যে কি কারণে এগুলো মানুষ বলে, কি কারণ, কি উদ্দেশ্য তাদের।
সুমিতা দেবীও বিশ্বাস নিয়ে গিয়েছিল পানি পাগলির মাজারে, কিন্তু তার ছেলে স্বপনকে বাঁচাতে পারেনি সুমিতা।
ওই আমি মনে করছিলাম আমার ছেলে যদি ভালো হয় আমি এই জায়গায় আস্তানায় আমি জানি জানের বদলে জান দিতে পারি। আমার ছেলে ভালো হয় নাই, আমি কোনো জান তার কাছে আর দিব না।
ওই যে এক মহিলা যিনি মাজার রক্ষার জন্য প্রয়োজনে জীবন বাজি রাখার ঘোষণা দিয়েছিলেন, এই কথা বলে যে তার বোবা মেয়ে পানি পাগলির মাজার থেকে কথা বলতে শুরু করেছে, এবার তার বাসায় তালাশ টিম।
দাদা
এ ধরনের বিজ্ঞানসম্মত কোনো যৌক্তিক কারণ নেই।
চিকিৎসা শাস্ত্র আর পানিপাগলির মাজারে যাওয়া মানুষদের বিশ্বাস সাংঘর্ষিক। তবে এই মাজার সংক্রান্ত নতুন এক আশঙ্কার কথা শোনালেন সানজিদার বাবা মা, সেটা টাকা পয়সা নিয়ে।
এখানে এত টাকা ওঠে, আমি নিজে 5 দিন থেকে এত টাকা ওঠে, মানে অকল্পনীয়, বস্তা ভরা টাকা দিয়ে।
এই টাকা পয়সার ব্যাপারটি এড়িয়ে যাওয়ার উপায় নেই, কিন্তু তার চেয়েও জরুরি হলো আসল ঘটনা জানা। জানতে হবে একটি নদীর মধ্যে, একটি ধান ক্ষেতের মধ্যে কোনো একটি নির্দিষ্ট জায়গা হঠাৎ করেই কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল। আর এসব প্রশ্নের উত্তর জানতে পারলে হয়তো আমরা এটাও জানতে পারবো যে সেখানে মাত্র কয়েকদিনের মধ্যে কেন লাখ লাখ টাকার ছড়াছড়ি। ১৩ বছরের নাম পরিচয়হীন এক কিশোরী কালীগঙ্গা নদীর হাঁটু পানিতে পড়ে মারা যায়। বিকেলের মধ্যে ছড়িয়ে পড়ে তার মৃত্যুর খবর। ঘটনাস্থলে পুলিশ আসে। লাশ ময়না তদন্ত ছাড়াই কবর দেওয়ার জন্য পুলিশ নির্দেশ দেয় স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য কিতাব আলীকে। কিন্তু কিতাব আলী জানাজা ছাড়াই মেয়েটিকে মাটি চাপা দেয়।
আমরা বলছিলাম যে থানা নিয়ে যান, তা কয় না তোমরা বাড়ি দাও।
এর ১৩ দিন পর অনুতপ্ত হয়ে গায়েবী জানাজা ও মিলাদের আয়োজন করে। এবার বাকি গল্প শুনুন প্রত্যক্ষদর্শী আব্বাসের মুখ থেকে।
এটা কই থেকে দেয় যে ১৬০ টাকার মতো প্রথম দিন দেখলাম যে ৫ টাকা ১০ টাকা ওই কবরের মাঝে আর কিছু বাতাসা ফালিয়ে রেখে গেছে, ঠিক আছে। তারপরের দিনও আস্তে আস্তে বাড়া শুরু করলো। এখন দূরে থেকে যারা আসে তাদের বললাম যে ভাই আপনারা আসেন, আসলে কি জন্য আসেন? পাগলিটা মারা গেছে, এটা তো আমরা তো এর কোনো উপকার পাইনি, যে আমরা তো দেখি নাই।
তার মানে পুলিশের অবহেলায় এলাকাবাসীর ভাগ্য খুলে দিয়েছে।
কেন গোরস্থানে দেয়নি এটা যখন আমি জানলাম তখন আমি জিজ্ঞেস করছিলাম, তারা নাকি কাউকে খুঁজে পায়নি, লাশ নিয়ে যাওয়ার লোক পায়নি, লাশ জানাজা দেওয়ার লোক পায়নি।
এরপর সিংজুড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যানকে সভাপতি করে ১৩ সদস্যের মাজার কমিটি গঠিত হয়। সাধারণ সম্পাদক ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আব্দুর রশিদ খান আর কোষাধ্যক্ষ ইউনিয়ন পরিষদের সদস্য কিতাব আলী। আর এদিকে এই মাজার ব্যবসার বিরুদ্ধে কথা বলছে ঘিওরের অনেক মানুষ।
মেইনলি ওরা ওদের নিজেদের স্বার্থ হাসিল করতেছে, যে নিজেরা অপরাধী ওদের চাপা দিচ্ছে একদিকে, আরেকদিকে আবার ওরা দেখছে যে মানে ওই লাল সালুর গল্পের মতো আবার নিজেদের কিছু টাকা উপার্জন হইতেছে।
যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে যে ওখানের পানি পান করলে অথবা মাটি মাখলে হবে, তার রোগ ভালো হবে, এটাও সম্পূর্ণ শরীয়ত বিরোধী একটা আকীদা, বিশ্বাস।
পুরো ব্যাপারটা একটা ভেলকির মতো। এই পানি পাগলির মাজারের অলৌকিকতার প্রথম সাক্ষীকে হয়তো আর কখনোই খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সেই অলৌকিকতার কথা ছড়িয়ে পড়েছে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির কাছে, এক গ্রাম থেকে আরেক গ্রামে, তারপর আরও বহুদূর। এমনকি রাতারাতি গড়ে উঠেছে মাজার কমিটিও।
দিন যত বাড়ছে লোক তত বাড়ছে, বাড়ছে তত টাকা। এমন কথা যখন পুরো মানিকগঞ্জে ছড়িয়ে পড়েছে, তখন ওই মাজার কমিটির প্রধান তিনজনকে ডাকলেন জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদ করিম। রুদ্ধদ্বার বৈঠকে তাদের মাজার ব্যবসা বন্ধের নির্দেশ দিলেন জেলা প্রশাসক।
প্রচলিত আইনে যদি যেভাবে করণীয় থাকবে সেরকম কার্যক্রমই গ্রহণ করা হবে।
এলাকায় গিয়ে জেলা প্রশাসকের এই নির্দেশ মেনে ১২ এপ্রিলের মধ্যে মাজার বন্ধের ঘোষণা দিলেন সিংজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রশিদ খান।
আপনারা এখানে আস্তে আস্তে আসা বন্ধ করেন।
কিন্তু অবাক ব্যাপার হলো, একই সাথে আবার মাজার রক্ষার দায়িত্বও দিলেন এলাকাবাসীকে।
যদি পাগল্লির ধক থাকে আপনারাই আপনাদেরটা রক্ষা করবেন।
১২ এপ্রিলের মধ্যে মাজার বন্ধের প্রতিশ্রুতি দিলেও মাজার কমিটি তা বন্ধ করেনি। এমনকি নতুন দৃশ্য চোখে পড়ল এবার। প্রথম দেখলে মনে হবে এই লোকগুলো বসে আছে, কিন্তু একটু ভালো করে দেখুন, এদের প্রত্যেকের শরীরের অর্ধেক মাটির নিচে।
মারি দিতে হয় যে মানুষের যে ভালো হয়, ভালো ব্যথা ভালো হয়।
পানিপাগলির মাজারে কেউ জোরপূর্বক টাকা নেয় না, কিন্তু মানুষের বিশ্বাসকে পুঁজি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার বুদ্ধির তো আর অভাব নেই। অনুসন্ধানে দেখা গেছে, ওই কিশোরীর মৃত্যুর ১৫ দিন পর্যন্ত এখানে কোনো টিউবওয়েল ছিল না। শুকিয়ে যাওয়া কালীগঙ্গা নদীর হাঁটু পানি নিয়েই কারাকারি লেগে যেত মানুষের মধ্যে। আর একসময় সেই পানিও শেষ হয়ে যায়। তারপর মাজার কর্তৃপক্ষ এখানে মাটি ভরাট করে ৫টি নতুন টিউবওয়েল স্থাপন করে। শুধু পানি নয়, মাটির ব্যবসাও ভালো। খাদেমরা যেভাবে মাটি ভরে দিচ্ছে পলিথিনে, তাতে এক বেলাতেই কবরের মাটি শেষ হয়ে যাওয়ার কথা। হয়েছেও, কিন্তু শেষ হচ্ছে না কেন? এবার সেই দৃশ্য দেখুন।
খেতে থেকে মাটি নিয়ে আসেন। মাটি শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবেন।
পানি আর মাটি নিতে আসা মানুষগুলো কবরের উপর যেভাবে টাকা ফেলছে তার দৃশ্যই বলে দিচ্ছে প্রতিদিন এখানে কত টাকা জমা পড়তে পারে। কর্তৃপক্ষ বলছে, মাজার স্থাপিত হওয়ার প্রথম এক মাসেই উঠেছে প্রায় ১৫ লাখ টাকা, কিন্তু পরিস্থিতি বলছে বাস্তব পরিমাণ এর চেয়ে অনেক বেশি।
মানুষ যখন কোনো কিছুতে বিশ্বাস স্থাপন করতে চায় তখন সে নিজের মতো করে একটি ছবি তৈরি করে নেয়। আমাদের অনুসন্ধানে এটা বেরিয়ে এসেছে যে এই মাজারে যাওয়া মানুষেরা নিজেদের সমস্যা সমাধানে ব্যর্থ হয়ে সেই বিশ্বাসের ছবি হিসেবে সামনে দাঁড় করিয়ে দিয়েছে পানি পাগলির মাজারকে। শুধু মানিকগঞ্জের ঘিওরেই নয়, পুরো দেশে খুঁজলে এমন মাজারের সংখ্যা হয়তো আরো অনেক পাওয়া যাবে।